আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ ব্যতিক্রম একটি ভিডিও, আর এই ভিডিওতে মূলত আমরা জানবো এবং কথা বলবো অনলাইন সম্পর্কে। অনলাইন থেকে 1 লাখ টাকা আয়, এটা কি আসলে আদৌ সম্ভব নাকি সম্পূর্ণ চাপা? দেখেন, আমি ব্যক্তিগতভাবে অনলাইন থেকে অনেক আয় করেছি, এটা সত্য কথা, কোনো রকম বিনিয়োগ ছাড়াই। বিনিয়োগ বলতে আমি অর্থ বিনিয়োগের কথা বোঝাচ্ছি। তবে আপনার প্রয়োজনে সময় এবং মেধা এই দুইটার সংমিশ্রণ ঘটিয়ে আপনি 1 লাখ টাকা আয় করতে পারবেন। যদি আপনি চাকরি পেয়ে থাকেন ভিডিওটি আপনার জন্য, যদি আপনি চাকরি না পেয়ে থাকেন তবুও ভিডিও আপনার জন্য। আমি একটু শেয়ার দিয়ে নিই, আপনারাও আশা করি শেয়ার দিবেন। আপনাদের জন্য এই ভিডিওতে অবশ্যই একটা সুসংবাদ আছে বা খুশির খবর আছে, শেষ অবধি দেখবেন। দেখুন, আমার পিছনে একটি ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে, সাদিক মাল্টিমিডিয়া নাম। তো এই ইউটিউব চ্যানেল থেকে 1 লক্ষ টাকা আয়, এটা কি সম্ভব? ডেফিনেটলি সম্ভব, আপনার ইউটিউব চ্যানেল থেকেই সম্ভব। দেখেন, এইখানে দেশ, মানুষ, সাধারণ জ্ঞান এই সম্পর্কিত অনেকগুলো ভিডিও করা আছে। সাদিক মাল্টিমিডিয়া গেলে দেখতে পারবেন। আপনার মনে হতে পারে যে ভিডিও আয় মানে ভিডিও তৈরি করে আয় করা সম্ভব না, দেশে লাখো মানুষ করছে। আপনি যদি পড়াশোনার পাশাপাশি 1 ঘন্টা আধা ঘন্টা সময় বের করে কন্টেন্ট তৈরি করেন, আহামরি খুব ক্ষতি হবে না, বরঞ্চ আপনি অসঙ্গ থেকে, অসৎ সঙ্গ থেকে দূরে থাকতে পারবেন এবং আপনি ফোকাস থাকবেন কাজে, যা আপনার ক্যারিয়ারের জন্য খুবই জরুরি। তা আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে না, আমি ভিডিও বানাতে পারবো না, আমি আয় করতে পারবো না। তাদের জন্য বলছে, আজ পর্যন্ত যত ভিডিও এই যে আপলোড করা আছে আমাদের এই ইউটিউব চ্যানেল সাদিক মাল্টিমিডিয়া, ইংরেজিতে লিখলে পেয়ে যাবেন। আপনি এই ভিডিওগুলো সরাসরি ডাউনলোড দেন, দিয়ে আপনার চ্যানেলে আপলোড দেন, আমি আপনাদেরকে কপিরাইট স্ট্রাইক দিব না। সুতরাং মানে পরিশ্রম আমার, আমার চ্যানেলটাও চলবে, আপনার চ্যানেলটাও চলবে। সুতরাং এখানে অনেক অনেক ভিডিও আছে যা থেকে আপনার সাধারণ জ্ঞান অনেক বাড়বে। ইউটিউব চ্যানেলটার নাম ভালো করে দেখে নেন, যেখানে আমার ছবি আছে। তো এই সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অনলাইনে আয়, আমার কাছে ইউটিউব একটি বেস্ট প্ল্যাটফর্ম মনে হয়েছে। ইউটিউবে আমি দেখেছি অনেকেই লাখ লাখ টাকা আয় করছে, প্রচুর পরিমাণে টাকা আয় করছে। যেহেতু এখানে ইউএসডি অর্থাৎ আমেরিকান কারেন্সি দেওয়া হয়, তাই $1 অনেক টাকা আসে। আর $1000 হয়ে গেলে সেটা তো 1 লক্ষ 20, 30, 40 এরকম হয়ে যাবে $1000। আর মান্থলি $1000 আয় করা কোনো ব্যাপার নয়। আসলে আপনারা যারা দেখছেন তাদের বলবো যে আজকে এই মুহূর্তে ভিডিও দেখার শেষ করে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন, খুলে এই কন্টেন্ট আপনি আপলোড দিবেন আপনার চ্যানেলে। এই কন্টেন্টগুলো খুবই স্ট্যান্ডার্ড তৈরি করা হয়েছে।
স্ট্যান্ডার্ডভাবে। এগুলো তো আপনি আপনার চ্যানেলে আপলোড দিলে আপনার ভিউজ আস্তে আস্তে বাড়তে থাকবে। হ্যাঁ, একদিনে হবে না, বাট আপনি যদি হাল না ছাড়েন, ধারাবাহিকভাবে এগোতে থাকেন, ডেফিনেটলি আপনি একদিন সাকসেস হবেন। কিভাবে? আমি ভিডিওগুলো একটু দেখিয়ে নিয়ে আপনার সাথে কথা বলি। আপনারা যারা দেখছেন, দেখেন আপনি যদি 1000 ভিডিও ছাড়তে পারেন, এই 1000 ভিডিওতে প্রতি ভিডিও যখন 100 করে ভিউজ দিবে, বেশি না, তাহলে আপনার ভিউজ কত হবে আপনি হিসাব করেন, 1 লক্ষ হবে। 1 লক্ষ হলে মাসে 30 লক্ষ, মাসে যদি 30 লক্ষ হয় তাহলে আপনার এমনিতেই প্রায় অর্ধ লাখ টাকা আয় হবে। এবার আসুন 200 করে যদি প্রতি ভিডিওতে ভিউজ হয় তাহলে আপনি প্রায় 1 লক্ষ টাকায় অনায়াসে আয় করতে পারবেন। আচ্ছা, তো এখানে শিক্ষামূলক সাধারণ জ্ঞানমূলক ভিডিও, কারণ অনেকেই চাকরির আবার ভাইবা দেন, আবার অনেকেই চাকরির প্রিলি পরীক্ষা দেন, রিটেন পরীক্ষা দেন। আপনারা সেখান থেকে বাংলা সাহিত্যের যে বিখ্যাত ব্যক্তিগুলো আছে, লেখক আছে, তাদের সম্পর্কে জেনে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই চ্যানেলটি মূলত আমার অবসর সময় আমি তিল তিল করে গড়ে তুলেছি এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ডেফিনেটলি এই চ্যানেল থেকে 1 লক্ষ টাকা না তারও বেশি আয় করা সম্ভব। এবং হ্যাঁ, সত্য বলতে আমাদের যে Sadik Sir ইউটিউব চ্যানেল আছে, ওইখান থেকে লাখের উপরেই আয় করেছি, এটা আমি আপনাদেরকে আজকে বললাম, এর আগে কখনো বলা হয়নি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কন্টেন্ট ক্রিয়েশন সম্পর্কে, তাহলে আপনি অবশ্যই কি প্রশ্ন করতে পারেন এই লাইভ ভিডিওতে। সাদিক মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের নাম, এখান থেকে ইউটিউব এর ভিডিও ডাউনলোড করুন এবং আপনার নিজের চ্যানেলে আপলোড করুন। আমি আসলে আপনাকে কপিরাইট দিব না। আজ পর্যন্ত যত ভিডিও, মোহাম্মদ আজিজুর রহমান লিখছে স্যার আমি আছি, জি আজ পর্যন্ত যত ভিডিও তৈরি করেছি কোনো video copyright Sadiq multimedia channel থেকে কোনো ভিডিও নিলে আমি কপিরাইট আপনাদেরকে দিব না। কপিরাইট বলতে একজনের ভিডিও আরেকজন যদি নেয়, প্রথম যার কাছ থেকে নিচ্ছেন আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, অর্থাৎ উনি যদি কপিরাইট দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলছি না, আজ পর্যন্ত যত ভিডিও দেওয়া আছে কপিরাইট দিব না। আপনাদের অনেকেরই ভীষণ আগ্রহ আছে এই বিষয়ে, আমি জানি, তাই এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম।
তাহলে এখন আপনার কাজ হবে সাদিক মাল্টিমিডিয়াতে চলে যাওয়া, জ্ঞান ও তথ্যের সমাহার, গিয়ে ভিডিও ডাউনলোড করা, ভিডিওগুলো দেখা এবং এই ধরনের ভিডিও তৈরি করা। প্রথম কিভাবে শুরু করবেন, আপনি এই ভিডিও সরাসরি আপলোড দিবেন। এবং এই ভিডিও কিভাবে তৈরি করেছি হালকা একটু এডিটিং শিখে নিতে পারেন ইউটিউবে সার্চ করে, শেখার পর আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও যখন আপনার 1000 হয়ে যাবে তখন অনায়াসেই এই ইউটিউব চ্যানেল থেকে 1 লাখের বেশি আয় হবে। এতটুকুই আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। যেহেতু ডলারে পেমেন্ট আমি অনেকবার পেয়েছি, এখনও পাই, সেক্ষেত্রে ডেফিনেটলি আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ভীষণ আগ্রহ তারা প্রশ্ন করতে পারেন, আমি লাইভে প্রশ্নের উত্তর দিয়ে দিব। প্রণব মণ্ডল তপু লিখছে, স্যার কিভাবে করবো ফার্স্টলি? প্রথম আপনি এই ভিডিওটি দেখার পর যখন শেষ হবে তখন একটি ইউটিউব চ্যানেল খুলবেন। কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন সেটাও আপনি ইউটিউবে যদি সার্চ দেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো সঠিকভাবে, তখন আপনি ইউটিউব চ্যানেল খোলা শিখে একটি ইউটিউব চ্যানেল খুলবেন, দেন এই ভিডিও আপলোড দিবেন। আপনাদের তো কেউই দিবে না ভিডিও এভাবে ফ্রিতে, আমি দিয়ে দিচ্ছি, কোনো রকম টাকা পয়সা লাগবে না। এমনকি এখান থেকে ভিডিও নিলে আমাকে আপনার বলারও দরকার হচ্ছে না, বুঝছেন? সামিরা সিনহা লিখছে, আসসালামু আলাইকুম, আয় করতে হয় কিভাবে কন্টেন্ট তৈরির মাধ্যমে? এই ভিডিওগুলো দেওয়া আছে। যখন আপনার চ্যানেলটি ধরুন সাদিক মাল্টিমিডিয়া, এটা একটি চ্যানেল, আপনার চ্যানেল, এই চ্যানেল 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ভিউজ হবে ভিডিওতে, তখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তারপর গুগল অ্যাডসেন্স আপনাকে একটা চিঠি দিবে, ওর মধ্যে 4টা পিন থাকে, চিঠিটা আসবে আমেরিকা থেকে, আপনার স্থানীয় ডাক অফিসের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আপনি চিঠিটি পাবেন। তারপরে আপনার যে ডলার আছে না, 100 সেন্টে $1, এই ডলার বর্তমানে ইউটিউবে আপনার পেমেন্ট দেয় 125, 30, 35 এরকমভাবে পার ডলারে। তো এই ডলার যখন যোগ হবে, অ্যাটলিস্ট $100 যখন হয়ে যাবে আপনার ড্যাশবোর্ডে, অর্থাৎ ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে, তখন আপনি এটা অটোমেটিক্যালি যখন সেট আপ দিয়ে দিবেন আপনার নিজের এলাকার ব্যাংক অ্যাকাউন্ট, সেটা হতে পারে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, তবে আমি পার্সোনালি রেকমেন্ড করবো ইসলামী ব্যাংকে। তো এখানে পেমেন্টটা দ্রুত দিয়ে দেয় প্রতি মাসে 23 তারিখে, সুতরাং আপনার কোনো খরচও হবে না। আমার শ্রদ্ধেয় স্যার দেখছেন, আসসালামু আলাইকুম স্যার। তো আমরা আলোচনা করছি যে আপনাদের কিভাবে ডেভেলপ করা যায়। যারা চাকরিতে আছেন তারাও কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন, আপলোড দিতে পারেন, দেন তো দেখিও। তারপরে যারা চাকরির বাইরে আছেন তাদের হাতেও তো অনেক সময় আছে, চাকরির প্রস্তুতির পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন আপনি শুরু করে দেন। তার জন্য হেল্প করবে কে? সাদিক মাল্টিমিডিয়া চ্যানেল। তার সমস্ত ভিডিও আপনাদের উদ্দেশ্যে উৎসর্গ করে দিল, এতে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই ভিডিও আপনি ডাউনলোড করে আপনার চ্যানেলে হুবহু আপলোড করে দিন, তাতে লাভ আপনারই হবে।
এতে প্রচুর ভিডিও আছে, এই ভিডিওগুলো তৈরি করতে হয় অনেক সময় নিয়ে, 4, 5, 6 ঘন্টাও লেগে যায়, তার বেশিও লেগে যায় কোনো কোনো ভিডিওতে। তো এখানে আমরা বলে দিয়েছি সাদিক আইটির ভবিষ্যৎ পরিকল্পনা কি ইত্যাদি ইত্যাদি। তাহলে আর দেরি না করে ডেফিনেটলি আপনি একটি চ্যানেল খুলে ফেলুন, খুলে এই ভিডিও আপলোড করুন, দেখবেন একদিন আপনিও সফল হবেন, মনিটাইজেশন পাবেন, লাখ টাকা আয় হবে। সজীব শিকারী লিখছে, প্রিয় স্যার অসাধারণ। সজীব শিকারী অসংখ্য ধন্যবাদ। তোমার ভাইবা কেমন হলো অবশ্যই জানাবা। আর বিশেষত যারা 18তম ভাইবা প্রত্যাশী আছেন তাদের জন্য কিন্তু সাধারণ জ্ঞান জেনে নেওয়া প্রয়োজন আছে। বাংলা সাহিত্য, আমরা যেহেতু জ্ঞান ও তথ্য এই ভিডিও তৈরি করি, যেহেতু প্রেস্টিজিয়াস ইস্যু থাকে তো অনেক, আমরা যদি উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করি যে কি হলো দেখুন, তাহলে 1 লাখ না 5 লাখও আয় করা সম্ভব। কিন্তু একে বলে ক্লিক বাইট থাম্বনেইল দেওয়া ইত্যাদি অনেক টার্ম আছে। যারা দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে আশা করি যে একটা সুন্দর মেসেজ দিতে পেরেছি এবং উপকারের জন্য যে ভিডিও তৈরি করার একটা অভিপ্রায় ছিল সেটা সম্পূর্ণ করেছি। আপনারা ভালো থাকুন। যদি আপনারা চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে কি অসুবিধা হচ্ছে, আমরা চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। এবং আপনারা চাইলে এই ভিডিওগুলো তো আপলোড দিবেন, কোনো অসুবিধা নাই, আমি কপিরাইট দিব না, আপনাদের এতে উপকার হবে। এতটুকুই করতে পারলাম আপনার জন্য। আর যদি দেখি আপনারা অনেক বেশি আগ্রহী তখন অবশ্যই আবারও লাইভ করব। তো প্রথম থেকে যারা যুক্ত ছিলেন না তারা প্রথম থেকে শেষ অবধি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ টিপস, অনেক গুরুত্বপূর্ণ কথা পুরো ভিডিওটা জুড়েই আছে। সব থেকে বড় ব্যাপার, আপনি কন্টেন্ট ফ্রিতে পাচ্ছেন, যা আপনাকে দ্বিতীয়ত আর কেউ দিবে না। আপনার আশেপাশে চাচাতো খালাতো মামাতো ভাই বোন সব এগিয়ে যাচ্ছে, আপনি আর পড়ে থাকবেন কেন কন্টেন্ট ক্রিয়েশনে? ধন্যবাদ, বেস্ট অফ লাক।